এই রাইডিং করতেছি, রাইডিং। আর মামা হলো ক্যামেরাম্যান। হ্যাঁ, এই সমুদ্রটা ভিডিও করে একটু পাথর থেকে। ও অস্থির অস্থির, ভালো। আমরা এখন যাচ্ছি ইনানি বিচ, তাই তো মামা?
ইনানি বিচ ফেলে আসি
এই যে ইনানি বিচ শেষ করে এই যে এখন আমরা যাচ্ছি পাটর টেক।
পাতোয়ার টেক যাচ্ছি।
পাটর টেক থেকে ফেরার পথে আমরা ইনানি বিচ দেখবো, তাই তো? আমাদের সাথে আছে মামা, নাম অভি।
হ্যাঁ, অভি।
অভি, হ্যাঁ, সে খুব ভালো একটা গাইড। আর এই যে ডান পাশে সমুদ্র। মামা মামা হ্যাঁ বন্ধ করে এবার। এই এটা এটা।
জি, এটা বাবা।